এই দেখো, সবার জন্য না আইসক্রিম এনেছি। এই আইসক্রিম আমি পাপা পিককে দিয়ে দিব, আর এই আইসক্রিমটা আমি মাম্মি পিককে দিয়ে দিব, আর এই ভুট্টা আইসক্রিম আমি নীল পিককে দিয়ে দিব, আর এই আইসক্রিমটা সাদা পিক। আরে কি হলো, আমি তো সবার জন্য ঠিকঠাক মতো আইসক্রিম নিয়েছিলাম, কিন্তু এখন কম পড়ছে কেন? চলো একটু ঘুরিয়ে ফিরিয়ে দিয়ে দেখি তো এখন ঠিকঠাক হয় কিনা। চলো এই আইসক্রিমটা আমি হলুদ পিককে দিয়ে দিই, কিন্তু এই সাদা পিকের আইসক্রিমটা কম পড়ছে। আইসক্রিমগুলো আমি মোটকার ভিতরে রেখেছিলাম, এখানে দেখি তো, আরে দেখো কিসে পা যেন দেখা যাচ্ছে। এই তো আমি চোরটাকে পেয়ে গেছি। দেখো জম্বি ভূত কিন্তু ওই সাদা পিকের আইসক্রিমটা খেয়ে নিচ্ছে। অন্যের আইসক্রিম চুরি করে খাওয়া, তারও আজকে নাকি দেখাচ্ছি মজা। এই আইসক্রিমটা খাইয়ে নিশ্চয়ই ও আবার এখান থেকে না আইসক্রিম নেওয়ার জন্য আসবে। চলো আমি এর জন্য একটা ফাঁদ পেতে রাখি। এই বড় জুতোটা না এখানে দিয়ে দিলাম, আর এখানে একটা মই দিয়ে দিচ্ছি।
আইসক্রিমটা তো অনেক মজা, ভেতরে আরো আইসক্রিম আছে, চলো খাই। কি আমি তো উঠতে পারছি না, লাফাতেও পারছি না। এই তো এখানে একটা মই রাখা আছে, এই মইটা দিয়ে ওপরে উঠবো আর আইসক্রিম খাবো। এইটা মনে হয় বড় একটা পা আইসক্রিম খেয়ে নে। কি আমি তো পড়ে গেলাম, আরে কি হলো?
দুষ্টু জম্বি ভূত, দেখ এখন কেমন লাগে।
আমাকে বাঁচাও, লাইক সাবস্ক্রাইব করো।